হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। বাঙালিদের জীবনের একটি অন্যতম সঙ্গী হচ্ছে চা। আমাদের কিন্তু চা ছাড়া চলেই না। তো সকাল বিকাল দুই বেলা করে আমরা চা খাই। বিকালেরটা মাঝে মাঝে মিস হয়ে গেলেও সকালেরটা কিন্তু একদমই মিস করা যাবে না। ঘুম থেকে উঠেই প্রথমে যেটা খাবো সেটা হচ্ছে চা এবং দুধ চা। তো যাই হোক, বিকেলবেলা একটু চার আয়োজন করছিলাম, আর চার সাথে যদি একটু পাকোড়া পাওয়া যায় তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। বানাচ্ছিলাম পেঁয়াজের পাকোড়া, মানে পেঁয়াজু। তখন ভাবলাম যে সাথে কিছু আলুও দিয়ে দিই, এটার টেস্ট যেমন বেড়ে যাবে সাথে পরিমাণেও একটু কিন্তু বেড়ে যাবে। তো সেটা ভেবে আলু পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজুটা বানালাম। প্রথমে আমি বেশ কিছু খানিক পেঁয়াজ নিয়ে নিয়েছি, তারপর নিয়ে নিয়েছি ধনিয়া পাতা কুচি। কাঁচামরিচটা দিইনি, এটা অনেক সময় মুখে লাগলে অনেকের ঝাল বেশি লাগে। তো এরপর দিয়ে দিয়েছিলাম কুচি করে কেটে নেওয়া আলু, লবণ, হলুদ আর আটা। আপনারা এখানে চাইলে আটা, ময়দা বা চালের গুঁড়ো যে কোনো একটা ইউজ করতে পারেন, অথবা বেসনও কিন্তু ইউজ করতে পারেন। এরপর অল্প জল দিয়ে আমি একটা বাইন্ডিং মতো করে নিলাম। খুব বেশি জল এখানে লাগবে না, খুব বেশি জল এখানে ব্যবহার করলে কিন্তু একদম একটু বেশি লিকুইডই হয়ে যাবে, তখন আর বড়ার বাইন্ডিংটা আসতে যাবে না, তখন আবার কিন্তু আটা দিয়ে সেটাকে সেট করতে হবে। তো এরপর আমি কড়াইয়ে তেল গরম করে তারপর এখানে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছিলাম। এক এক ব্যাচ ভাজতে দুই থেকে তিন মিনিট করে সময় লেগেছিল। এভাবে একটু রেডিশ টাইপ হয়ে আসলেই তুলে নেব, একদম বেশি ব্রাউন করব না, কারণ নামানোর পরেও কিন্তু এটা আরেকটু কালার চেঞ্জ করবে, যেহেতু এখানে অনেকগুলো পেঁয়াজ আছে। তো এবার আমি এভাবে ভেজে ভেজে তুলে নিচ্ছিলাম। এরপর দ্বিতীয় ব্যাচ দিলাম, তৃতীয় ব্যাচ দিয়ে দিলাম, আর ভাজতেছিলাম, আর সবাই গরম গরম চা দিয়ে কিন্তু খেয়ে নিচ্ছিল। এটা খুবই ভালো লাগছিল চার সাথে খেতে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আপনারা এইভাবে পাকোড়া বানিয়ে ট্রাই করতে পারেন, আশা করব সবার ভালো লাগবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।